হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখে একটি গল্প পরিবেশন করব। এই গল্পটি আপনারা না টেনে মন দিয়ে শুনবেন, দেখবেন ভালো লাগবে। এক বনে এক ফণিমনসা গাছ ছিল। ফণিমনসা তার কাঁটা ভরা রূপ দেখে সন্তুষ্ট ছিল না। সে যখন বনের অন্যান্য গাছপালার দিকে তাকাতো, দেখতো তাদের কত সুন্দর সুন্দর পাতা। সেই সুন্দর সুন্দর পাতা দেখে তার মন খারাপ হয়ে যেত। তাই সে একদিন কান্না জুড়ে দিল। তার কান্না শুনে বনের পরী সেখানে এলো। বনের পরী এসে তাকে জিজ্ঞাসা করলো, ফণিমনসা তুমি কান্না করছো কেন? ফণিমনসা বলল, দেখুন না, আমার সে কাঁটা ভরা পাতা আমাকে আর ভালো লাগে না, আপনি পারলে আমার পাতা পাল্টে দেন। বনের পরী বলল, ঠিক আছে, তোমাকে আমি সোনার পাতা দিয়ে দিচ্ছি। ফণিমনসা বলল, তাহলে তো খুব ভালোই হয়, যেমন ভাবা তেমনি কাজ। ফণিমনসা সোনার পাতা পেয়ে খুব আনন্দিত হলো। একদিন একদল ডাকাত সেই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। তারা ফণিমনসার সেই সোনার পাতা দেখে লোভ হলো এবং সমস্ত সোনার পাতা লুটপাট করে নিয়ে পালিয়ে গেল। এতে ফণিমনসা খুব আঘাত পেল এবং আবার কান্না জুড়ে দিল। তার কান্নার শব্দ পেয়ে বনের পরী সেখানে এলো। বনের পরী তাকে জিজ্ঞাসা করলো, কী হলো, তুমি কান্না করছো কেন? তখন ফণিমনসা বলল যে ডাকাত এসে আমার সমস্ত সোনার পাতাগুলো চুরি করে নিয়ে চলে গেছে, এবার আমি কি করব? আপনি পারলে আমাকে এবার কাঁচের পাতা দেন, যাতে কেউ চুরি করতে না পারে। বনের পরী ফণিমনসাকে কাঁচের পাতা দিয়ে দিল। কাঁচের পাতা পেয়ে সে খুব আনন্দিত হলো। একদিন বিশাল ঝড় শুরু হলো। সেই ঝড়ে ফণিমনসার সমস্ত কাঁচের পাতা ভেঙে চুরমার বিচূ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ফণিমনসা আবার কান্না শুরু করে দিল। বনের পরী সেই কান্নার শব্দ পেয়ে সেখানে এলো। তাকে জিজ্ঞাসা করলো, তুমি কান্না করছো কেন? ফণিমনসা জানালো যে ঝড়ে তার সমস্ত কাঁচ ভেঙে চুরমার হয়ে গেছে, এবার আমাকে আপনি সুন্দর কচি কচি পালং শাকের মতো পাতা দেন। ঠিক আছে, তাই হবে, যেমন ভাবা তেমনি কাজ। ফণিমনসা তার সুন্দর কচি কচি পাতা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছিল। একদিন এক ছাগল সেখানে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। দেখলো ফণিমনসার সেই সুন্দর সুন্দর কচি কচি পাতা, তার লোভ হলো। ছাগল সমস্ত পাতাগুলোকে খেয়ে চলে গেল। ফণিমনসা আবার কান্না জুড়ে দিল। সেই কান্নার শব্দ শুনে বনের পরী সেখানে এলো। বনের পরী তাকে জিজ্ঞাসা করলো, তুমি কান্না করছো কেন? দেখুন না, ছাগলে আমার সমস্ত পাতা খেয়ে সংহার করে দিল আমাকে, তাই বলে আমাকে আর অন্য কোনো পাতা চাই না, আপনি দয়া করে আমার সেই আগের রূপে আমাকে ফিরিয়ে আনুন। আমার সেই আগের সেই কাঁটা ভরা পাতাই আমার যথেষ্ট ছিল এবং সেই অবস্থাতে আমি সুখী ছিলাম। তখন বনের পরী তাকে আবার নিজের রূপে ফিরিয়ে আনল। আসলে কি জানেন, বিধাতা যাকে যেমনভাবে বানিয়েছেন সেই অবস্থাতেই সন্তুষ্ট থাকা উচিত। স্রষ্টা যাকে যেমন রূপ দিয়েছেন সেই রূপেই খুশি থাকা উচিত। না হলে বিপদের শেষ থাকে না, না হলে দুঃখের শেষ থাকে না। তাই বলি, বিধাতা আমাকে আমাদের যেমন অবস্থা রেখেছে, যেমন রূপ দিয়েছে, সেই রূপে সন্তুষ্ট থেকে বিধাতার শুকরিয়া আদায় করি।